স্বপ্নপূরণ কথাটা জানি কেমন, তাই না? আর যেটা দিয়ে স্বপ্ন পূরণ করব সেটা না হলেই নয়। কেন বললাম এই কথাটা? আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কোথাও যাবেন না, এই ভিডিওতে স্বপ্ন পূরণটা হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওর সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে। তো আমরা কি করতে যাচ্ছি অবশ্যই দেখতে পাচ্ছেন। স্বপ্ন পূরণ করার জন্য অবশ্যই ঘরের একটা ব্যাংক ভেঙে ফেলছি বা কেটে ফেলছি। আর এই ব্যাংকটা হচ্ছে আমার মেয়ের অনেক টাকা জমিয়েছিল ব্যাংকের ভিতরে। তো দেখা যাক কত টাকা হয় ইনশাল্লাহ। ছোট মেয়ে যতটুকু জমিয়েছে আর এতটুকুই মা বাবার বিপদের সময় যে মেয়ে হাত বাড়িয়েছে তার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তো এখানে আমরা টাকাগুলো গুছিয়ে নিলাম। তো এখানে সাড়ে পাঁচ হাজার টাকা হয়েছিল।
এখানে শুধুমাত্র ঈদ বোনাস এবং টিফিনের টাকা ছিল।
তো যাই হোক, আমরা চলে যাচ্ছি স্বপ্ন পূরণের আশায়। তাহলে আমাদের সাথেই থাকুন, কোথাও যাবেন না। তো আমরা চলে আসলাম আমাদের গন্তব্য স্থানে। তো একটু সময় হাঁটতে হচ্ছে, প্রথমে গাড়িতে এসেছিলাম, এখন একটু হেঁটে হেঁটে চলে যাচ্ছি। এখন এই মার্কেটের ভিতরে ঢুকছি, দেখা যাক এখানে আমাদের স্বপ্নটা বোধহয় লুকিয়ে আছে। অবশ্যই আপনারা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমরা এখানে লিফটের চারতলায় চলে যাব।
বন্ধুরা কি ভাবছেন, এটা কি নতুন মোবাইলের ভিডিও? না, এটা ছিল আমার পুরাতন মোবাইলের ভিডিও। ছোট ছোট ক্লিপ আকারে নিয়েছিলাম, হারিয়ে গিয়েছিল, পরবর্তীতে আবার গুছিয়ে নিয়ে একটু লেট হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করতে। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। এখানে অনেকগুলা শোরুম দেখতে পাচ্ছেন আপনারা। আমার প্রাণপ্রিয় ভাই বোনেদের আর বুঝতে বাকি নেই এতদিনে আমার কি স্বপ্ন ছিল আর কি স্বপ্নটা পূরণ হতে চলেছে। অবশ্যই আপনারা দোয়া করতে থাকেন।
অনেকদিন যাবৎ এই স্বপ্নটার জন্য অনেক আশাই করেছিলাম যে কখন পূর্ণ হবে, কখন পূর্ণ হবে। তো আজ বোধহয় সেই স্বপ্নটা আমাদের পূরণ হতে চলেছে। অনেকগুলা দোকান দেখা হয়ে গেছে, দেখার পরে কোনো মোবাইলটাই ভালো লাগে নাই। তো এই ইনফিনিক্সের এই সেটটা আমার কাছে খুব ভালো লাগলো ইনশাল্লাহ। তো আমার হাজব্যান্ড আমার ভালো লাগার উপরে প্রাধান্য দিয়ে এই সেটটাই আমাকে কিনে দিচ্ছে। তো দেখেন মেমো করা হচ্ছে আর সম্পূর্ণ সেটটা আমরা খুলে দেখছি। প্রথমে ওনাদের ডিসপ্লেতে যে সেটগুলো ছিল সেগুলো আমাদেরকে দেখাইছে। তারপরে আমরা এখন আমরা যেটা ইনটেক সেট ছিল, আমাদের টাকা পয়সা লেনদেন হওয়ার পরে ইনটেক সেটটা আমাদেরকে খুলে দিবে। তো আমরা প্রথম স্টেপে চার্জারগুলা দেখে নিচ্ছি। এখানে দুইটা চার্জার আছে। এটা হচ্ছে এই সেটটার সুবিধা, আপনার মোবাইলের চার্জার ঘাটে যদি কোনো ধরনের কোনো প্রবলেম থেকে থাকে এটা দিয়ে চার্জ দিতে পারবেন। তো দেখেন আমাদের টাকাগুলো দেওয়া হয়ে যাচ্ছে, আমাদের অ্যামাউন্ট অনুযায়ী হয়ে গিয়েছে সেটটা।
বন্ধুরা আমার মনে হচ্ছে আপনাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে, বাজেটটা কত ছিল? অবশ্যই পরে বলে দিব, আপনারা একটু গেস করেন।
আমার পছন্দের সেই সেটটা, আর আজকে আমার সুন্দর একটা স্বপ্ন পূরণ হচ্ছে। তো আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো এই সেটটা? কালার, ব্যাক পার্ট সবকিছু দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। চার্জার ছিল হচ্ছে আটষট্টি ওয়াটের। তো এই মোবাইলটাই যে আমাদেরকে এখন চার্জ দিয়ে সব কিছু এনারা কমপ্লিট করে দিচ্ছে, কারণ আমরা আমাদের হাতে কোনো সমস্যা হলে ওনারা কিন্তু সেটার কোনো দায়ভার নিবে না। অতএব আমরা সেই কথাটাই চিন্তা করে সব কিছু চেক করে নিচ্ছি। দেখেন এই যে যে চার্জারটার কথা বলেছিলাম, এটা হচ্ছে এক্সট্রা একটা চার্জার। আপনার মোবাইলের চার্জার ঘাটে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ওই চার্জারটা এখানে ধরিয়ে মোবাইলটা এরপরে দিয়েই চার্জ হবে। সুন্দর।
মূলত এই মোবাইলটা নেওয়া হয়েছে ভিডিও ক্রিয়েট করার জন্য এবং ফিচারগুলো ভালো লেগেছে আর ক্যামেরাটাও খুব সুন্দর ছিল,
বাট অনেক ফ্যাসিলিটি আসছিল, এই জন্য কিন্তু আমার মোবাইলটা অনেক পছন্দ হয়েছে। আর মোবাইলে যে চার্জারটা খুবই শক্তিশালী, আটষট্টি ওয়াটের চার্জারটা এখন আমাদের চেক করা হয়ে গেল, সব কিছু গুছিয়ে ভাইয়াটা দিচ্ছে। আমাদের মেমো টেমো সব কিছু করা হয়ে গেছে। তো এখন ওনরা আবার সেই ইনটেক সেটটা আবারও সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। তো যাই হোক, সব কিছু মিলে আমার খুব আনন্দ হচ্ছে আজকে। আজকের দিন কিন্তু আমার মনে হচ্ছে আমার কাছে ঈদের দিন। আর এরকম একটা স্বপ্ন পূরণ করতে গেলে কিন্তু আসলে দুজনের মন মানসিকতা একরকম থাকা দরকার, সংসারে সুখ শান্তি থাকা দরকার, সবারই মতামত নিতে হয়। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে অনেক ধরনের সুযোগ সুবিধা করে দিয়েছে। ওনাকে জানি আল্লাহ অনেক দিন হায়াত দারাজ করে। আর আপনারা অবশ্যই দোয়া করবেন। তো আমাদের মোবাইলটা কেনা শেষ,
আমরা এই ভাইয়াদের কাছ থেকে বিদায় নিলাম, টাটা বাই বাই দিয়ে ওনাদের পুরো দোকানটার ভিডিওটা করে নিলাম। তো এখন আমরা বাসার দিকে রওনা হয়ে যাব। অলরেডি মার্কেট থেকে বের হয়ে যাচ্ছে। আর ছোট্ট সেই কথাটা বলে যাই, মোবাইলটার দাম নিয়েছে হচ্ছে তিরিশের নিচেই আর পঁচিশের উপরে, আপনারা গেস করতে থাকুন। আমার মেয়ের একটা অনুভূতির কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি যখন মার্কেটে যাচ্ছিলাম তখন আমার মেয়ে আমাকে চুপি চুপি বলেছিল, আম্মু নতুন মোবাইলটা যদি আপনি কিনেই ফেলেন তাহলে নতুনটা আপনার, পুরাতনটা আমার। মেয়ের কথাটা মাথায় রেখে আপনাদের কাছে একটা পরামর্শ চাচ্ছি, এই বয়সে মেয়েকে মোবাইল দিব কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা একটা অটোতে উঠে গেলাম।
তো খুব ভালো লাগছে, দেখেন পরিবেশটাও খুব সুন্দর। তো অলরেডি আমরা বাসাতে চলে আসছি।
আমরা বাসায় যাওয়ার সাথে সাথেই মেয়ে বাবাকে বলছে মোবাইলটা আগে খুলে দেখান কেমন হয়েছে দেখি।
তো আমরা আগে একদিন মোবাইলটা কিনতে গিয়েছিলাম, তখন কিন্তু কিনতে পারিনি, বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ ছিল। ওই দিন রাতেই
ওই দিনটা থেকেই নেট বন্ধ ছিল, কারফিউ জারি করেছিল, আর মোবাইলে বিকাশে আমাদের টাকা ছিল, বের করতে পারছিলাম না।
আমার মেয়ে মনে করছে আমার টাকা দিয়েই মোবাইল কিনে নিল। আসলে কি মেয়ের ওই কয় টাকা দিয়ে আমাদের মোবাইল কেনা হয়ে গেছে? সেটা কিন্তু না, অনেক টাকার প্রয়োজন ছিল এখানে, তাই মেয়ের ব্যাংকটা ভাঙা হয়েছিল। তো আল্লাহর রহমতে মেয়ে আমার খুশি আছে, ইনশাল্লাহ আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর একটা জিনিস অভিজ্ঞতা হলো, মোবাইলটা কিনতে যে যে পুরাতন আমি আমার হাতের সেটটা বিক্রি করার জন্য বলেছিলাম, তো ওনারা বলছিল কোনো কাগজপাতি আছে, কাগজপাতি ছাড়া কিন্তু আমরা মোবাইলটা বিক্রি করতে পারবো না। তো এখন থেকে এই অভিজ্ঞতাই রেখে দিচ্ছি যে মোবাইলের কোনো ধরনের কোনো অংশই ফেলে দেওয়ার নয়, সব কিছুই সুন্দরভাবে রেখে দিব। আমার যখন প্রবলেম হবে, যদি কোনো মনে করি যে মোবাইলটা বিক্রি করতে হবে, তখন কিন্তু এই কাগজপাতি দিলেই মোবাইলটা আমি বিক্রি করতে পারবো। তো আমার হাজব্যান্ড আমাকে দেখিয়ে দিচ্ছে সব কিছু ইনশাল্লাহ। আর যদি আপনারা কাগজপাতি না দিতে পারেন তাহলে কিন্তু চোরাই মোবাইল হিসাবে গণ্য হবে আপনার মোবাইলটা। তো এটা কি আপনি চান? সেটা কখনোই চাবেন না। যত্ন সহকারে সব কিছু রেখে দেওয়া ভালো, আর যত্নে তরুলতা বাড়ে, সেটাই হচ্ছে কথা। আর আমার যে পুরাতন সেটটা ছিল সেটা কিন্তু আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল অনেক দিন আগে। তো যাই হোক, আমার স্বপ্ন পূরণ হয়ে গেল। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর এরকম ছোট ছোট স্বপ্ন হাজব্যান্ড ওয়াইফ মিলেই পূরণ করবেন।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।